তৃণমূল কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে শুরু হলো খাল সংস্কার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
Trinamool councillor Gopal সাহার উদ্যোগে শুরু হলো খাল সংস্কার। প্রাকৃতিক দুর্যোগের কারণে টানা সপ্তাহর বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে মহেশতলার একাধিক ওয়ার্ড, চরম দুর্ভোগে পড়ে স্থানীয়রা। মহেশতলার সাধারণ মানুষের দুর্ভোগের কথা ভেবে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা তার নিজের উদ্যোগে পঁচিশ ও ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ সিএসসির আধিকারিকদের সঙ্গে নিয়ে আজ মহেশতলার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের হায়াতপুর মণিখাল সংলগ্ন গড়েকপ্তা খাল সংস্কারের কাজ শুরু করে। জেসিবি দিয়ে খাল সংস্কারের সময় হায়াতপুর লকগেট থেকে উদ্ধার করা হয় একাধিক বড় বড় কাটা কলা গাছ। কাউন্সিলর গোপাল সাহার অভিযোগ, কেউ বা কারা একাধিক বড় বড় কলা গাছ কেটে ফেলেছে যাতে জল নিকাশি বন্ধ হয়ে পড়ে, মহেশতলা জল নিয়ে হাইলাইট করতে পারে। আমরা প্রশাসনকে জানাবো কে বা কারা কলা গাছ কেটে খালে ফেলছে সেটা নিয়ে তদন্ত করার জন্য। তিনি আরও বলেন, খাল সংস্কার করায় মহেশতলার কুড়ি নম্বর, ছাব্বিশ নম্বর, পঁচিশ নম্বর, বাইশ নম্বর, আঠাশ নম্বর সহ একাধিক ওয়ার্ডের মানুষ উপকৃত হবে। ছাব্বিশ নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ডে চলবে এই খাল সংস্কারের কাজ। কাউন্সিলর গোপাল সাহার মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে একাধিক কাউন্সিলর ও সাধারণ মানুষ।
মহেশতলা থেকে শেখ মনির report, R G M dot news.
খুবই উপকার হয়েছে আমাদের এই খালটা পরিষ্কার হতে, মশা মাছির ইয়েটা কমেছে। হ্যাঁ, এবার আমরা এই খালের পাশে থাকি, আমাদেরকেই তো কষ্টটা সহ্য করতে হয়। তারপরে প্রকৃতিকে তো আর কেউ আটকাতে পারবে না, প্রকৃতির তো যা চাইবে তাই হবে। এবার এই এটা সবাই মিলে এই পঁচিশ নম্বর ওয়ার্ডের, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের, তারপরে আমাদের পৌরপিতা সবাই মিলে করেছে, ঠিক হয়েছে, খুব ভালো। হুম হুম খুব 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 কষ্ট হয়েছিল। আমরা কেন, এই এলাকার ওয়ার্ডের সব লোকেরাই ছিল।
মানে জলমগ্ন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম ববি রায়।
এই যে এই যে এই যে খালটা গেছে না, এই খালের যে ধরো এই আছে, অনেক জায়গায় অপটিক্যাল হয়ে আছে, অপটিক্যালগুলোকে সরাতে হবে, মানে ভিতরে ওই তারপর অনেক।
পঁচিশ নম্বর, কুড়ি নম্বর ওয়ার্ড, বাইশ নম্বর ওয়ার্ড, ছাব্বিশ নম্বর ওয়ার্ড, আঠাশ নম্বর ওয়ার্ড, অনেকগুলো ওয়ার্ডের জল এখান থেকে বেরায়। মেন সংযোগস্থল কেএমডি এর কাজ হচ্ছিল, সেখান থেকে আমরা ক্লিয়ার করেছি। এবং আমরা বাকি জায়গাগুলো যখন এগাচ্ছি তখন দেখছি বিভিন্ন জায়গায় কলা গাছ দিয়ে অবস্ট্রাকশন করে রাখা হয়েছে, কলা গাছ দিয়ে। তাই আশা করছি আমরা সেই গাছগুলোকে পরিষ্কার করছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আপনাদের সব প্রত্যেকটা এলাকারই জল অনেকটা কমে যাবে।
ওই খড়ি ঝুড়িতে হয়ে যাবে দাদা। এই তো বাইরে একটা রয়েছে, বাইরেটা দিলেই তো।
ওই ট্রাক্টরটা লাগাতে বলে, এই ট্রাক্টরটা এখানে লাগাবি তো,
মাটি কাটছে তো।
এখানে দাঁড়া দাঁড়া, ট্রাক্টরটাকে এখানে নিয়ে আয়, এই উপরে নিয়ে আয়।
জল না নামলে ময়লা বেরোবে না।
না না, এটা এখন না না লোক আছে।
এক পাড়া আটা পাড়া যত জল সব এটা দেবে।
ডালগুলো ছাটিয়ে দিয়ে একদম ওখানে দিয়ে এসে কর। এটা ভিডিও দেখাও, ভিডিও দেখাও, কলা গাছের গুড়িগুলো দেখাও।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।